এবার যাত্রা দেখতে দেখতে যদি ইংরেজি শেখা না হয় তাহলে এমবি ফেরত।
অভাব আমাদের আছে, তাই বলে সন্তান বিক্রি করে পেটের জ্বালা জুড়াতে হবে?
প্রতিমা, কত দুঃখে যে আমি কথাটা বলছি সে তুমি বুঝবে না প্রতিমা। আমরা এতদিন হল উপোস করে আছি, আমরা না হয় উপোস করে থাকলাম, কিন্তু দীপক, দীপক কি খিদে যেন সহ্য করতে পারবে প্রতিমা?
দীপক,
তোমাদের এই চরম দুর্গতির জন্য আমি দায়ী প্রতিমা, আমি দায়ী।
তুমি অযথাই দুঃখ পাচ্ছ,
অযথা দুঃখ পাচ্ছি না প্রতিমা, আমার উচ্ছৃঙ্খল জীবনই যে এর জন্য দায়ী। আমি নারী আর সোনার নেশায় ভুলে রইতাম, জমিদারি আমার একের পর এক নিলেম হয়ে গেল। তুমি আমাকে বারবার সতর্ক করেছো, রাগ করেছো, অভিমান করেছো, আমি কখনো কর্ণপাত করি প্রতিমা। বলগাহীন দুরন্তস্যের মতো পাপে পাপের পথ ধরে চলেছি।
এসব কথা বলে কি লাভ বলতে পারো?
লাভ লাভ কিছুই নেই প্রতিমা। এক একবার আমার কি মনে হয় তা তুমি জানো? এই জীবনে রেখে আমার কি লাভ, জীবনে রেখে আমার কি লাভ?
তোমার ব্যথা আমি বুঝি গো। যাদের বাড়ি দোল দুর্গা উৎসব পুজো হতো, শত শত মানুষ পাত পেতে খেত, অথচ সেই মানুষ আজ এক মুঠো ভাতের জন্য সন্তান বিক্রি করে দিতে চাইছে।
তাহলে থাক প্রতিমা।
আমিও তাই বলছি গো, আমিও তাই বলছি। ওরা না খেতে পেয়ে তিলে তিলে আমার শুকিয়ে মরবে, আমার কোলে শুকিয়ে মরবে, তবু মা হয়ে আমি সন্তান বিক্রি করতে পারবো না। তুমি তুমি আমাকে দয়া করে ক্ষমা করো, আমাকে ক্ষমা করো। কেমন করে নিজের সন্তানকে আমি অপরের হাতে তুলে দেব বলতে পারো?
মা কি কর্তা বাবু?
না ভাই, তুই ফিরে যা, আমরা ঝন্টুকে দেব না। মায়ের কোল শূন্য করে তুই তুই বা কোন বিবেকে নিতে এসেছিস ভাই?
কর্তা বাবু,
মণিশঙ্কর বাবুকে গিয়ে তুই তাই বলে দে, তাই বলে দে, উনি উনি যেন আমাকে মার্জনা করে। কথা দিয়ে আমি কথা রাখতে পারলাম না রে ভাই, কথা রাখতে পারলাম না।
দিতে পারবো না। দশ মাস দশ দিন যে ছেলেকে আমি কঠোর নরক যন্ত্রণা ভোগ করে আমি যাকে পৃথিবীতে নিয়ে এসেছি, কোন প্রাণে আমি তাকে অপরের হাতে তুলে দেব বলতে পারি সবাই?
কিন্তু মা,
জন্তু বড় হবে, বড় হয়ে যদি ওরা কোনোদিন জানতে পারে ওর বাবা মা পেটের জ্বালা জোড়াবার জন্য সন্তানকে বিক্রি করে দিয়েছে, মাতৃজাতির উপর ঘৃণা জমে যাবে আমার, ঘৃণা জমে যাবে।
তোমার ব্যথা আমি বুঝি মা, কোন মাই পারে না নিজের সংসারকে বেঁচে দিতে। আমি তবু বলছি মা, দুটো ছেলেকে হয়তো খাইয়ে পরিয়ে তুমি মানুষ করতে পারবে,
অভয়,
বস্তির ছেলেদের সঙ্গে মিশবে, লেখাপড়া না শিখে হয়ে উঠবে সমাজ বিরোধী কন্যা।
না অভয় না, রায় বংশের ছেলেরা কোনোদিন সমাজ বিরোধী গুন্ডা হতে পারে না।
আমি চাই দীপক ঝন্টু মানুষের মতো মানুষ হোক।
আমিও তো তাই চাই রে অভয়, আমিও চাই আমার ঝন্টু দীপক মানুষের মতো মানুষ হোক।
তাই যদি চান তাহলে আপনার এক বছরের সন্তান ঝন্টুকে আমাকে ভিক্ষা দিন প্রতিমা দেবী।
মনীশঙ্কর বাবু,
আমার স্ত্রী পর পর দুটি সন্তান প্রসব করে, আর পর পর দুটাই মারা যায়। সন্তানের জন্য আমার স্ত্রী পাগল প্রায়। ডাক্তার ডাক্তার বলেছে একটা ছোট ছেলে খুঁজতে। আপনার ছেলে সৎ বংশজাত অভয়, অভয় আমাকে এই সংবাদটা দিয়েছে প্রতিমা দেবী।
ওনার কল্যাণপুরে বিশাল জমিদারি আছে মা, ঝন্টুই হবে তার একমাত্র ওয়ারিশ। ঝন্টুকে দান করে যে কটা টাকা তুমি পাবে সেই টাকা দিয়ে দীপককে তুমি মানুষ করতে পারবে।
অভয়,
হ্যাঁ, আপনি হয়তো ভাবছেন আমি অর্থের অহংকারে এই মাতৃত্বকে আমি অসম্মান করছি। না না প্রতিমা দেবী, আমি আমি এমন অমানুষ নই। আমার স্ত্রী ছেলে পেলেই সে রোগ মুক্ত হবে ঠিকই, কিন্তু আপনার দারিদ্রতাটাও কিছুটা লাঘব হবে প্রতিমা দেবী।
মনীশঙ্কর বাবু, আমাকে আমাকে একটু ভাবতে দিন মনীশঙ্কর বাবু। আজ আমার ঝন্টু পর হয়ে যাবে, আর কোনোদিন আমি কোলে নিতে পারবো না, আর কোনোদিন তার মুখে আমি মা ডাক শুনতে পাবো না। এ কথা ভাবতে আমার মুখ কান্না পাচ্ছে। ওগো ঠাকুর, বলে দাও, বলে দাও ঠাকুর, আমি এখন কি করব? আমি
হ্যাঁ, বোধহয় রাজি হয়ে যাবে তাই না রে অভয়? এই চরম দারিদ্র কি করে যে এরা সহ্য করে আমি বুঝতে পারছি না।
বাবু, ধন জন যৌবন চিরদিন কারো থাকে না বাবু। নইলে নইলে এই কর্তা বাবুকে দেখেছি সাহেব বাড়ি থেকে জুতো বেরিয়ে আনে পড়তেন, চোরির গাড়ি ছাড়া উনি পথে বেরিতেন না। আর আজ আর আজ সেই মানুষ এক মুঠো ভাতের অভাবে।
যা ভাই, ঝন্টুকে তুই নিয়ে আয়।
বাবু
আপনার স্ত্রী রাজি হয়েছে শিবনাথ বাবু? স্বেচ্ছায় দিতে চেয়েছে?
মায়ের প্রাণ স্বেচ্ছায় রাজি হয় মনে শঙ্কর বাবু। অনেক আমি অনেক কষ্টে তাকে রাজি করেছি, তবে তবে আমার একটু অনুরোধ, আশা করি আপনি রক্ষা করবেন।
হ্যাঁ বলুন।
মাঝে মাঝে ঝন্টুকে আমাদের দেখিয়ে নিয়ে যাবেন, দয়া করে আপনি উপকারটুকু আমার করবেন মনে শঙ্কর বাবু।
সে আপনাকে আর বলতে হবে না, আমি একেবারে অমানুষ নই। প্রতি মাসে একবার করে দেখিয়ে নিয়ে যাবো আপনার ঝন্টুকে। আর তাছাড়া আপনাদের সাদর আমন্ত্রণ রইল। এই গরিবের পূর্ণ কুঠিরে আপনি যাবেন, অমর্যাদা করবো না আমরা। যা তুই বাচ্চাটাকে নিয়ে আয়।
চলুন বাবু, রাত বাড়িয়ে কি লাভ?
বাচ্চাটা বাচ্চাটা মনে হয় ঘুমিয়ে পড়েছে, তাই না রে অভয়?
হ্যাঁ বাবু, জেগে থাকলে হয়তো নিয়ে যাওয়া মুশকিল হতো।
আমার কোলে একটি বেটি অভয়, জন্মের মতো বাচ্চা আমার চলে যাচ্ছি। আর কোনোদিন ওর মুখে আমি মানা শুনতে পারবো না, আর তো কোনোদিন ওকে আমি কোলে নিতে পারবো না।
আমার ভাইকে কোথায় নিয়ে যাচ্ছ দিবদা? নামিয়ে দাও।
ও রানী, ও রানী, ওকে তুমি ধরো।
জোর করে ছিনিয়ে নিয়ে আয় অভয়। আমি আমি এই মোড়ে গাড়ি নিয়ে অপেক্ষা করছি। আসি আসি শিবনাথ বাবু। প্রতিমা দেবী, আপনি কাঁদবেন না, আপনার ছেলে চিরদিন আপনারই থাকবেই। আমি আমি শুধু মানুষ করার দায়িত্ব নিলাম।
অভয়,
আহ ভাই, দেরি করছিস কেন? হতভাগা, তুই ওকে নিয়ে যা, নিয়ে যা ভাই, তুই ওকে নিয়ে চলে যা, চলে যা। যত দেরি করবি ততই যে ভয় বাড়বে রে ভাই। ও ভাই, কি করছিস হতভাগায়? আমি কি বলছি তোর কানে যাচ্ছি না? চলে যা, তুই ঝন্টুকে নিয়ে চলে যা ভাই, চলে যা, চলে যা, চলে যা। প্রতিমা,
যাও বাজার থেকে আর একটা খরিদ্দার নিয়ে এসো, বাকিটাকেও বিক্রি করে দাও। তোমাকে আর অভাবের সঙ্গে যুদ্ধ করতে হবে না। প্রতিদিন প্রতিদিন মাছের ঝোলে দুধে তুমি খেতে পারবে, আর আমাদের অভাব থাকবে না।
প্রতিমা,
গানটা পেরেছো তুলতে?
কি জানি,
কি জানি মানে? কাল দশ বার গিয়ে শুনিয়ে দিলাম, হাতে ধরে দেখিয়ে দিলাম, তবু বলছো কি জানি?
বুঝতে পারছি না।
বেকার তোমার পিছনে পরিশ্রম করছি দীপা, গান তোমার হবে না, হতে পারে না। একা একটা গাদাকে শিখালেও গাদাটা গাইতে পারত।
পারতো বুঝি।
হাসছো? বাবার ভ্রুকুটি প্রতিবেশীদের বিদ্রোহ উপেক্ষা করে তোমাকে আমি গান শিখাতে আসছি, অথচ তোমার কোনো আগ্রহই দেখছি না। আসলে আসলে তুমি আমাকে আমলই দিচ্ছ না দীপা। এই যদি তোমার ইচ্ছা ছিল তাহলে তাহলে তুমি আমাকে ভোগাচ্ছ কেন দীপা?
ভোগাচ্ছি। আচ্ছা চন্দন দাস, আমাকে গায়িকা করে তোমার কি লাভ?
কি কি লাভ জানো না? পিতৃদেবের তিরস্কার, পাড়া প্রতিবেশীর সরস মন্তব্য, বেশি রাত করে বাড়ি গেল ফিরলে নিরন্ন উপবাস, এসব থেকে তো নিষ্কৃতি পাবো। মা তো নেই, এই হতভাগার জন্য ভাতের থালা কোলে করে বসে থাকবে।
তোমার বড় কষ্ট তাই না চন্দন দাস?
থাক, আমার জন্য আর তোমাকে দরদ দেখাতে হবে না। আমার মতো হতভাগা এই পৃথিবীতে দুটো আছে কিনা তা আমার জানা নেই। ভেবেছিলাম তোমাকে গান শিখিয়ে মনের অতৃপ্ত বাসনা দূর করব, কিন্তু কথাই বলে হতভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়, আমার অবস্থাও তাই।
থাক, আরে অভিমান করতে হবে না, গাইছি এবার শোনো।
বলো
তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। এই জীবন ছিল নদীর মতো গতিহারা, এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা।
দীপা, আমি আমি কিন্তু এতটা প্রত্যাশা করতে পারিনি, খুব ভালো লেগেছে আমার,
আগে ছিল শুধু পরিচয়, পরে হলাম বিনিময়। শুভ লগ্নে হয়ে গেল শুভ পরিণয়, শুভ লগ্নে হয়ে গেল শুভ পরিণয়। আজ যখনই ডাকি জানি তুমি দেবে সাড়া। এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা।
হয়েছে তোমার মনের মতো?
সত্যি সত্যি তুমি ভালো গিয়েছো। আমার আমার মনের আশা তুমি পূর্ণ করেছো। একটা একটা কথা একটা কথা দিবে দীপা?
বলো।
আমি তোমাকে আমি তোমাকে ভালোবাসি দীপা, আমি তোমাকে বিয়ে করতে চাই।
না চন্দনদা, আমার বাবা দরিদ্র, দাদা বেকার, মা বিড়ি বেঁধে সংসার চালাই।
হ্যাঁ,
একবার বদনাম লটে গেলে এই জীবনে হয়তো আমার বিয়ে হবে না চন্দনদা। তাই বলছি, কাল থেকে তুমি আর গান শিখাতে এসো না, গান আমি আর শিখবো না।
কিন্তু আমার বাবা
তোমার চাহিদার কথা আমি শুনেছি চন্দনদা। নগদ পাঁচ হাজার টাকা না হলে তিনি তার ছেলেকে বিয়ে দেবে না। পাঁচ হাজার কেন, পাঁচটা টাকা দেবার মতো আমার বাবার সামর্থ্য নেই। কাজেই এই অবস্থা স্বপ্ন আর যেই দেখুক না কেন, আমি দেখি না চন্দনদা, আমি দেখি না, আমি দেখি না।
বাবা আমার বিয়ের জন্য যৌতুক চাইছে পাঁচ হাজার টাকা। এতটুকু মানবিকতা বোধ নেই বাবার মধ্যে। বাবার বিরুদ্ধে আমি বিদ্রোহ করব, যাতে লোকে আমাকে কুসন্তান বলে বলুক। তবু মেয়ের বাপের বুকে ছাই দিয়ে বাবার অর্থ পিপাসার ইন্ধন আমি কিছুই জোগাতে পারবো না, কিছুতেই জোগাতে পারবো না।
আমি কিন্তু তোমাদের গ্রামের বাড়িতে যাবো না। শহরের বাড়ি ভাড়া করে আমাকে নিয়ে যাবে। ওই অজপাড়া গায়ে থাকা আমার পোষাবে না। পরে যেন বলে বসে না আমি তোমার অবাধ্য হই।
তবে গ্রামের বাড়িতে না গেলে বাবা দুঃখ পাবেন শেলি।
দুঃখ, তাই বলে ওই অজপাড়া গায়ে থাকা আমার পক্ষে মোটেই অসম্ভব।
শেলি,
বর্ষাকালে গ্রামে নরম জল কাদা একটা সৃষ্টি হয়, তাছাড়া মশা মাছি ম্যালেরিয়া, সে একটা অসহ্য যন্ত্রণা। আমি দুদিনও সেখানে তিষ্ঠতে পারবো না।
পল্লীগ্রামকে তুমি ঘৃণা করছো শেলি, অথচ তোমার জন্ম কিন্তু ওই পল্লীগ্রামে।
সেটা আমার দুর্ভাগ্য।
শেলি,
কেন যে তোমরা পল্লী গ্রামের প্রশংসায় পঞ্চমুখ হয়ে ওঠো বুঝি না বাবু। গ্রামে তো মানুষ বাস করে না, বাস করে কতগুলো জন্তু জানোয়ার। আমি বলবো এরা হচ্ছে বিধাতার অপসৃষ্টি।
শেলি,
হতভাগাদের না আছে শিক্ষা, না আছে শালীনতা বোধ। শিয়াল কুকুরের মতো এক গাদা বাচ্চা জন্ম দেয়। অর্ধ উলঙ্গ বাচ্চাগুলো দেখলে রাগে আমার গা ঘিন ঘিন করতে থাকে। মাটির হাঁড়িতে রান্না করে, কয়লা নেই, মাঠের ঘাস ছিঁড়ে জ্বালানি করে।
তুমি যাদের ঘৃণা করছো সেই তথাকথিত অসভ্য মানুষগুলোই নিজের পরিচয় বাঁচিয়ে রেখেছে মানব সভ্যতার পাদপ্রদীপ। ওরা যদি ওরা যদি চাষাবাদ বন্ধ করে দিয়ে নগর সভ্যতার ময় ছুটে আসতো, তাহলে আমাদের ভদ্রলোকদের না খেয়ে মরতে হতো।
বাজে কথা।
বাজে কথা নয় শেলি, এটাই খাঁটি কথা। গ্রামই সুধীর করেছে শহরের বুনিয়াদ, গ্রামই আমাদের বিলাসের যোগান দিচ্ছে। ওদের শ্রমে হচ্ছে বাংলাদেশের শস্য ভান্ডার।
একটা কথা জিজ্ঞাসা করবো বাবা?
বলুন।
এই গ্রামে তোমাদের নতুনই দেখছি, মানে এর আগে দেখিনি তো তাই।
তুমি আর ছোট লোক বলো আপনি। এই জন্য এই গ্রামের ছোট লোকগুলোকে আমি দু চোখে দেখতে পারি না। চেনা নেই, জানা নেই, পুলিশ সুপারকে বলছে পুলিশ।
আর ছেলে
আমি বুঝতে পারিনি মা।
What nonsense! মা কি মেম সাহেব বলতে পারিস না?
থাক ছেলে, উনি বৃদ্ধ মানুষ, তাছাড়া মা ডাকটা এমন কি অপরাধ নয়।
চুপ করো তুমি, যা বোঝো না তার মধ্যে নাক গলাতে আসবে না। এই সব ছোট লোকের সঙ্গে কি ভাষায় কথা বলতে হয় আমার ড্যাডির কাছে শিখে নিও। এদের আসতে জুতো যেতে জুতো দেবে, তবেই যদি ওদের শিক্ষা হয়।
ও আচ্ছা আচ্ছা, তুমি তাহলে শহরের লোক।
আজ্ঞে না, আমি গ্রামেরই লোক। কল্যাণগড়ের জমিদার মণিশঙ্কর চৌধুরী আমার বাবা।
কি নাম বললে?
মণিশঙ্কর চৌধুরী, উনি কল্যাণগড়ের জমিদার।
ঝন্টু?
ঝন্টুকে
না,
কি দেখছেন আপনি আমার মুখের দিকে তাকিয়ে?
না বাবা, কিচ্ছু না। আজ বাইশ তেইশ বছর আগেকার একটা কথা আমার মনে পড়ে গেল। একটা একটা অন্ধকার বস্তির ঘরে এক অসহায় মা তার এক বছরের ছেলেকে বেটির দায়ে বিক্রি করে দিয়েছে বাবু।
এ কি বলছে? নিজের ছেলেকে?
উপায় ছিল না বাবু, এছাড়া যে কোনো উপায় ছিল না। মা মা কিন্তু ছেলেকে আজও ভুলে যায়নি। কোন সুন্দর যুবককে দেখলেই অপলক দৃষ্টিতে তাকিয়েই কি যেন সে অনুসন্ধান করে বাবু। হায় রে, হায় রে হতভাগী, যাকেই যাকে তুই বিক্রি করে দিয়েছি তার উপর তার উপর তার কিসের অধিকার, কিসের অধিকার, কিসের অধিকার?
আশ্চর্য, ভদ্রলোক কি যেন বলতে বলতে থেমে গেলেন। ঝন্টু বলে বা কেঁদে উঠলেন কেন? হয়তো ওনার কোনো আত্মীয় ছিল ঝন্টু, আমার মুখের সঙ্গে হয়তো তার মিল রয়েছে। ব্যাপারটা কিছু বোঝা গেল না।